১৮ই অক্টোবর ২০২৫ এই দিনটা অত্যন্ত শুদ্ধতার সাথে, অত্যন্ত পবিত্রতার সাথে আপনারা পালন করুন, কারণ এই দিনটা হচ্ছে ধনতেরাস বা ধনত্রয়োদশী। এই দিনটাতে আপনারা আপনাদের কিছু কিছু নিয়ম অবশ্যই পালন করতে হবে। এই নিয়মগুলো যদি পালন করতে পারেন, তাহলে আপনারা আপনাদের আগামী দিনগুলোটা অনেকগুলো ভালোভাবে আপনি অতিবাহিত করতে পারবেন। তো এই দিনগুলোতে বা এই দিনটিতে কি করণীয় সে সম্পর্কে আজকে আমি আপনাদের জানাবো। সর্বপ্রথম এই দিনটাকে আপনারা অনেকেই জানেন, এই দিনটাতে অনেকে সোনা, রূপা, নতুন বাসনপত্র, ঝ্যাঁটা এগুলো কেনা হয়। কিন্তু আজকের আমি এই ভিডিওতে যেটা বলবো, এগুলোর থেকেও সব থেকে বড় জিনিস সেটা হচ্ছে আপনাদের করতে হবে, সেটা হচ্ছে নিজের বাবা মাকে সেবা করুন। কিনতে পারুন আর নাই পারুন, তাতে কিছু যায় আসে না। সোনা কিনুন আর নাই কিনুন, রূপো কিনুন আর নাই কিনুন, ঠিক আছে। সর্বপ্রথম হচ্ছে আপনি আপনার বাবা মাকে সেবা করুন, তারাই আপনার কাছে ভগবান। এরপরে আপনি কি করবেন? এরপরে বাড়ির সিংহাসনে যে ভগবান বসে রয়েছেন তাদের উদ্দেশ্যে অবশ্যই তাদেরকে সেবা করবেন। এই দিন অবশ্যই লক্ষ্মী এবং গণেশ, সেই সঙ্গে কুবের, সেই সঙ্গে ভগবান ধন্বন্তরীর অবশ্যই পুজো করা প্রয়োজন। কেন? কারণ ভগবান ধন্বন্তরী হচ্ছে সুস্বাস্থ্যের অধিকারী, সুস্বাস্থ্যের তিনি দেবতা। অর্থাৎ আপনার শরীর যদি ঠিক না থাকে তাহলে আপনি টাকা পয়সা নিয়েও কিছু করতে পারবেন না। সেই কারণে ভগবান ধন্বন্তরীর কাছে আপনারা প্রার্থনা করুন আপনাদের শরীর স্বাস্থ্য যেন সুস্থ স্বাভাবিক থাকে। যারা অত্যন্ত রোগ ভোগে ভুগছেন, এই দিনটাতে ভগবান ধন্বন্তরীকে স্থাপন করে তার কাছে প্রার্থনা করবেন যেন আপনাদের এই সুস্থ এবং দীর্ঘায়ু জীবন যেন অতিবাহিত হয়। সেকেন্ড হচ্ছে যে আপনাদের ধন সম্পত্তি, টাকা পয়সা, ধন দৌলত যেন উত্তর উত্তর বৃদ্ধি পায়। লক্ষ্মীজি, গণেশজি এবং কুবেরজিকে অবশ্যই প্রার্থনা করতে ভুলবেন না। অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এরপরে কয়েকটি কথা আমি আসবো যেগুলো খুব ইম্পর্টেন্ট আপনাদের জন্য। বাড়ির এন্ট্রান্সে অবশ্যই এই সময় স্বস্তিক করবেন, স্বস্তিক আঁকবেন। এই সময় বাড়ির এন্ট্রান্সে স্বস্তিক আঁকা অত্যন্ত শুভ। আরেকটি পয়েন্ট মাথায় রাখবেন, এই দিন অবশ্যই মানুষকে কিছু দান করুন যথাশক্তি। আপনার শক্তি অনুযায়ী আপনি এই দিন যদি দান করতে পারেন তাহলে এর থেকে ভালো পুণ্য হয় না। সেই কারণে এই দিন হয় আপনি কিছু দান করুন অথবা অসহায় মানুষগুলোর জন্য কিছু শ্রম দান করুন, অর্থাৎ কিছু পরিশ্রম করুন।
দুটোর মধ্যে যে কোনো একটা করুন, হয় আপনার শ্রম দান করুন অথবা তাদের জন্য কিছু অন্ন ব্যবস্থা করুন কিংবা কিছু আর্থিক সাহায্য অবশ্যই এই দিন করুন। এতে কি হবে? এতে আপনার পূর্বপুরুষ যারা রয়েছেন, যারা ছিলেন বা যারা ওপরে গত হয়েছেন, তারা অন্তত এইটুকুনি জানবেন যে আমি যাদেরকে, আমার জেনারেশন যারা এই মর্তে রয়েছে, তারা অন্তত কিছু সৎ কাজ করছে। এর সঙ্গে সঙ্গে আরেকটি ইম্পর্টেন্ট কাজ করতে ভুলবেন না, সেটা হচ্ছে বাড়িতে তুলসী গাছ স্থাপন করুন। মাতা তুলসী মাতাকে এই সময় অবশ্যই স্থাপন করুন এই দিনে। দেখবেন আপনি সারা বছর তাকে যত্ন নিন, এবছরের ধনতেরাস আর পরের বছরের ধনতেরাসের মধ্যে অনেক ডিফার হয়ে যাবে। তো এই কটা ছোট ছোট কিছু উপায় আপনি করুন, তাতে দেখবেন অনেকটা ভালো রেজাল্ট আপনি পাবেন। সোনা, রূপা, তামা বা আদার্স অন্যান্য ধাতু কেনার থেকে আপনি আপনার শ্রমকে বা আপনার কর্মকে সঠিকভাবে পরিচালিত করুন এই দিন। এই দিনই আপনার কিন্তু পারফেক্ট টাইম। এই দিনই প্রতিজ্ঞা নিন যে আমি আগামী এক বছর আমি এই যা যা আমি আজকে করছি, এই আগামী এক বছর তা কন্টিনিউশন করব। আপনি করে দেখুন, আপনার লাইফস্টাইল বদলাবে, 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 100% বদলাবে। তো সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের দিন শুভ হোক। নমস্কার।